জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর যে থাম্বনেল এবং ক্যাপশন দিয়েছি তা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, এই যে 11ই ফেব্রুয়ারি রবির দ্বারা শনি স্বরাশি কুম্ভতে যে অস্তমিত হয়েছিল, সে কিন্তু 18ই মার্চ উদিত হচ্ছে। তাহলে রবি কিন্তু একটা ডিগ্রিগত অনুযায়ী কিন্তু শনিকে কিন্তু অস্তমিত করে দেয়। এই অস্তমিত যখন থেকে যখন শনিদেব উদয় হবেন, দুই রাশির সাথে কিন্তু খুবই ভালো ঘটতে চলেছে। কিন্তু আবার দুই রাশিকে বা দুই রাশির জাতক জাতিকাকে বিশেষ সাবধানে থাকতে হবে, কারণ তাদের জীবনে কিন্তু অনেক ক্ষতিও হতে চলেছে। এই নিয়েই কিন্তু আলোচনা করব যে কোন দুই রাশির খুব ভালো ঘটতে চলেছে এবং কোন দুই রাশির সাথে কিন্তু খুবই খারাপ ঘটতে চলেছে। তাহলে আমরা জেনেছি 11ই ফেব্রুয়ারি শনিদেব অস্তমিত গেছে রবির দ্বারা, 18ই মার্চ কিন্তু উদিত হচ্ছে। এই যে 18ই মার্চ উদিত হচ্ছে, বলবো খুব ভালো ফল দিতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, ঠিক শুনেছো তোমরা, যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছে তাদের জন্য কিন্তু দুর্ধর্ষ একটা ফল দিতে চলেছে। শনি উদয়ের কিন্তু শুভ প্রভাব পড়বে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের উপর। এই সময় কিন্তু পরিবারে কিন্তু পজিটিভ পরিবেশ তোমরা দেখতে পাবে খুব ভালোভাবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এই সময়। ও কাজের পথে, কর্মের পথে কিন্তু সমস্ত প্রকার তোমাদের কিন্তু বাধা দূর হবে। উন্নতির নতুন পথ কিন্তু খুলে যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের সামনে। আর্থিক উন্নতি করার যোগ কিন্তু রয়েছে প্রবল। উত্তরাধিকার সূত্রে কিন্তু সম্পত্তি লাভ করবে। হয়তো ঠাকুরদাদার কোনো সম্পত্তি ছিল, অনেক দিন ধরে আটকে ছিল, তোমরা পাচ্ছিলে না। যদি গ্রহগত অর্থাৎ দশা অন্তর্দশা তোমাদের যদি সাপোর্ট করে, সেই সম্পত্তি কিন্তু পেয়ে যাবে। যাই হোক, পরবর্তী রাশি এই শনির উদয়ের ফলে যেই রাশি লাভবান হতে চলেছে, বলবো তুলা রাশির জাতক জাতিকাদের কথা। ঠিক শুনেছ, তুলা রাশি। শনি উদিত হলে কর্মফলের দেবতার আশীর্বাদ লাভ করবে তোমরা, কারণ শনিদেবকে কিন্তু সবসময় ন্যায়ের দেবতা বলা হয়। তিনি কিন্তু সবসময় ন্যায়ের পথে চলে। কেউ খারাপ কর্ম করলে কিন্তু খারাপ ফল দেয়, ভালো কর্ম করলে কিন্তু ভালো ফল দেয় এই শনিদেব। তাই শনিদেবকে বলা হচ্ছে ন্যায়ের দেবতা। তোমাদের জন্য কিন্তু দারুণ সুখের সময় আসতে চলেছে আগামী 18ই মার্চ থেকে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। এই সময় তোমরা কিন্তু চাকরিতে প্রমোশন পেতে পারো, যদি দশা অন্তর্দশা জন্মকালীন ছকে যদি মহাদশা অন্তর্দশা যদি তোমাদেরকে সাপোর্ট করে।
বলবো নতুন চাকরি পাওয়ারও কিন্তু যোগ রয়েছে এই টাইমে। এই সময় কিন্তু পাবে নতুন কাজের দায়িত্ব, বিদেশ সফরও হতে পারে। ওই যে বললাম মহাদশা অন্তর্দশা যদি সাপোর্ট করে, এই সময় কিন্তু একাধিক জায়গা থেকে কিন্তু হবে তোমাদের অর্থ লাভ। যাই হোক, দুই রাশির কথা বললাম, এইবার আর দুই রাশিকে কিন্তু বিশেষ সাবধানে থাকতে হবে সেইটাই বলবো। দেখো মেষ রাশি, অর্থাৎ এর অধিপতি গ্রহ হলো কিন্তু মঙ্গল, অগ্নিতত্ত্বের রাশি। এই মেষ রাশির সমস্ত জাতক জাতিকাদের কিন্তু বিশেষ সাবধানে থাকতে হবে। বলবো শনির যে উদয় হচ্ছে 18ই মার্চ থেকে, এটা কিন্তু মোটেও খুব একটা ভালো সুখের সময় আনবে না তোমাদের জন্য। এই সময় কিন্তু কোনো দরকারি কাজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই বলবো মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি কোনো দরকারি কাজ তোমাদের জীবনে থেকে থাকে, 18ই মার্চের আগে কিন্তু করে নেওয়া, সেরে ফেলার কিন্তু চেষ্টা করো। মনেও কিন্তু নানান ধরনের নানান দিক থেকে কিন্তু অশান্তি চলতে থাকবে 18ই মার্চের পর থেকে। বলবো রাস্তাঘাটে কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে, কারণ এদিকে কিন্তু মঙ্গল কিন্তু কুম্ভেই কিন্তু অবস্থান করছে, শনির সাথে কিন্তু যুক্ত হচ্ছে, জুটি বাঁধছে। তাহলে শনি মঙ্গলের এই জুটি কিন্তু মোটেও ভালো হচ্ছে না তোমাদের জন্য। তাই বলবো পথে ঘাটে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাতের প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। খুব সাবধানে চোখ কান খোলা রেখে চলাফেরা করো। নিজের স্বাস্থ্য নিয়েও কিন্তু খুব সচেতন থাকতে হবে তোমাদের, নালে কিন্তু দুদিন বাদে বাদে কিন্তু শরীর খারাপ লেগে থাকবে, মনের উপর কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনার প্রভাব পড়তে থাকবে। তাই বলবো যারা গুরু দীক্ষা নিয়েছো, গুরু মন্ত্র জপ করতে থাকো এই সময়, আর না হলে হনুমান চালিসা পাঠ করো। যাই হোক, পরবর্তী রাশি বলবো সিংহ রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। তোমাদেরকে কিন্তু এই টাইমটাকে কিন্তু খুব মানতে হবে, 18ই মার্চের পর থেকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। দেখো শনিদেব উদয় হলে সমস্ত কাজ কিন্তু ভেবে চিনতে সাবধানে করতে হবে তোমাদের। হাজার বার ভাবনা করবে, তারপর সেই কাজে কিন্তু এগোবে, নালে কিন্তু ক্ষতি হবে। এই সময় কোথায় বিনিয়োগ করার আগেও কিন্তু বলবো হাজারবার চিন্তা ভাবনা করে কিন্তু বিনিয়োগ করো, না হলে কিন্তু সমস্যা কিন্তু তোমাদের সামনেই চলে আসবে। কারণ সামনে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমাদের আর্থিক ক্ষতির যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায়ীরা যারা ব্যবসায়ী রয়েছে বড় ক্ষতির মুখে কিন্তু তোমরা পড়ে যেতে পারো। সময়টা তোমাদের জন্য কিন্তু ভালো যাবে না, এক কথায় কিন্তু সময় তোমাদের অনুকূলে না 18ই মার্চের পর থেকে। তবে সব বিষয় কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা কিন্তু বিশেষ জরুরি। তারপরেও বলবো আমি, মঙ্গলবার করে নিরামিষ আহার গ্রহণ করো, মঙ্গলবার করে হনুমানজির পুজো পাঠ করো, মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করো, তাহলে দেখবে এই যে দুর্দশা থেকে কিন্তু মুক্তি পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।